আসসালামু আলাইকুম সবাই। আজকে আমাদের সাথে আমাদের ম্যাডাম আছে। ম্যাডাম আমাদেরকে আজকে বুঝিয়ে দিবেন যে আমরা আমাদের এসির কি কি মডেল আছে, সেই সাথে এসিটা দেখে কিভাবে বুঝবো যে এই এসিতে কি কি টেকনোলজি আছে। তো ম্যাডাম আমাদের গ্রাহকদেরকে একটু বুঝিয়ে দেন যে আমাদের কি কি মডেল, কি কি সুযোগ সুবিধা, আর sticker দেখে আমরা এগুলা কিভাবে বুঝবো।
অবশ্যই ভাইয়া। আসসালামু আলাইকুম সবাইকে, আমি তো নিয়ে আবারও চলে আসছি ওয়ালটন প্লাজা থেকে। আজকে আমরা কথা বলবো আপনি কিভাবে মডেল দেখে চুজ করবেন কোন এসিটা আপনার জন্য পারফেক্ট। তো ভাই একটু দেখায় দেন, আমাদের হচ্ছে নতুন একটা ব্র্যান্ডের এসি আসছে, সেটা হচ্ছে এসিপি ব্র্যান্ডের। এটা হচ্ছে ইনভার্টার ফ্রিজ, বিদ্যুৎ সাশ্রয় করবে, সিক্স স্টার রেটিং দেওয়া আছে। আর আরেকটা মূলত স্মার্ট একটা ডিসপ্লে দেওয়া আছে, যার কারণে এখানে আপনি টেম্পারেচার এগুলো শো করবে, আপনি বুঝতে পারবেন যে আপনার বিদ্যুৎ বিল, বিদ্যুৎটা কিভাবে টানতেছে, বিদ্যুৎ বিলটা কেমন আসবে, এটা দেখে আপনি বুঝতে পারবেন। আরেকটা হচ্ছে আমাদের নতুন আসছে ব্ল্যাক কালারের, সবগুলো এসি তো মূলত হোয়াইট হয়, কিন্তু এটা হচ্ছে আমাদের নতুন একটা ক্রিস্টালাইন সিরিজ, এটা ব্ল্যাক কালার। এটার স্পেশালিটি হচ্ছে এটা আপনি ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পারবেন, ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। প্লাস হচ্ছে এটা inverter, inverter free sorry inverter A C, এটা হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয় করে বিদ্যুৎ বিলটাও আপনার খুবই কম আসবে। আরেকটা নতুন এসি আসছে, এটা হচ্ছে আপনার কোটেক সিরিজের। এটা হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য ঠিক আছে, বাট হচ্ছে আপনার ইন্ডাস্ট্রি এরিয়ার জন্য, মিল কারখানার জন্য এই এসিটা একদমই পারফেক্ট। কারণ হচ্ছে মিল কারখানাতে আপনার হচ্ছে অনেক ধরনের ধুলাবালু থাকে, যার কারণে আপনার হচ্ছে গ্যাস লিক হয়ে যায়। অন্য সব এসি থেকে আপনি যদি মিল ফ্যাক্টরির জন্য চান তাহলে কোটেক সিরিজের আমাদের এসিটা নিতে পারেন। এটা নিলে হচ্ছে আপনার গ্যাস লিক হওয়ার কোনো অপশনই থাকবে না। এটা এটা মূলত আমাদের বিভিন্ন যেসব কি বলে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার জন্য আমাদের এই এসিটা মূলত তৈরি করা হয়েছে। আরেকটা হচ্ছে আমাদের এটারই কোটেক সিরিজের একটা হচ্ছে আপনার দেড় টন, সরি এক টন, এটা হচ্ছে আপনার এক টন, এটা হচ্ছে আপনার দেড় টন এসি। এটা আপনি বাসা বাড়ির জন্য নিতে পারেন। বাসা বাড়ি যদি আপনার মিল ফ্যাক্টরির সাথে হয় তাহলে আপনি এই কোটেক সিরিজের এসিটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী করবে, প্লাস হচ্ছে আপনার গ্যাস লিক হওয়ার কোনো অপশন থাকবে না, ধুলাবালুও খুব কমই হবে। আরেকটা আমি সিরিজ দেখাই দিচ্ছি নতুন, এটা হচ্ছে আমাদের রিভারাইন সিরিজ। এটা এই এই মডেলের এসির মধ্যে একটা নতুন আমাদের যেটা টেকনোলজি ইউজ করা হয়েছে, এটার মধ্যে আপনি হট অ্যান্ড কুল দুইটা দুইটা কি বলে দুইটা বাতাসে ইউজ করতে পারবেন। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আসবে, গরম আবহাওয়া আসবে, আপনি দুইটাই ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে এটা আপনার inverter ultra power saving option দেওয়া আছে, যার কারণে বিদ্যুৎ বিলটা আরও কম আসবে, ইনভার্টার থেকেও এটার বিলটা আরও কম আসবে।
তারপর আরেকটা হচ্ছে আমাদের ইনভার্টার সিরিজের, ইনভার্টার সিরিজের এসি। এটা আমার, এটা হচ্ছে আপনার দুই টনের এসি হবে। এটার হচ্ছে আপনার ফ্রস্ট ক্লিন অপশন দেওয়া আছে, এয়ার প্লাজমাও দেওয়া আছে, সুপার পাওয়ার সেভিং দেওয়া আছে, যার কারণে আপনার বিদ্যুৎ বিল তো খুব কমই আসবে। আর যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে, তারপর হচ্ছে এজমার সমস্যা আছে, তাদের জন্য এই এসিগুলো পারফেক্ট হবে। অনেকে হচ্ছে এসির বাতাসগুলো এসি ইউজ করতে পারে না, এসির বাতাসগুলো তার স্যুট করতেছে না, অসুস্থ হয়ে পড়ে।
আমার ছুটি আনতে দিছেন?
তাদের জন্য আমি মনে করি যে এয়ার প্লাজমা অপশনের যে টেকনোলজিগুলো আছে আমাদের এসিগুলোতে, ওগুলো আপনি ইউজ করতে পারেন। তো তারা তাদের হচ্ছে ওই প্রবলেমটা ফেস করতে হবে না।
ছুটি দেন কি
আরেকটা হচ্ছে আপনার ডায়মন্ড সিরিজের আরেকটা এসি হবে আমাদের, এই যে একটু
দিয়ে দেন তো স্যার, দেখেন তো দিছে কিনা ম্যানেজার।
দেন তো দেন।
দেখাই দিন। এটা হচ্ছে টার্বো কুল অপশন আছে, ফ্রস্ট ক্লিন অপশন আছে, আলট্রা পাওয়ার সেভিংও আছে।
চলে না তো, অনেক চলে না তো।
আমাদের মূলত সবগুলো এসিতে আপনার ইনভার্টার, সব নন ইনভার্টার আছে, কিন্তু ম্যাক্সিমামগুলো আমাদের ইনভার্টার এসি দেওয়া আছে। আর প্লাস হচ্ছে আপনার আলট্রা পাওয়ার সেভিং, যার কারণে বিদ্যুৎ বিল তো ইনভার্টার থেকেও কম আসবে।
চলে ওখানে চলে চঞ্চল ভাই, ওখানে চললে ওখান থেকে দেন, এখানে চলতেছে না।
ফ্রস্ট ক্লিন অপশন এটাতে দেওয়া আছে। এটা হচ্ছে ও নিজে নিজে আপনার এসিটাকে পরিষ্কার করে নেবে আইসের মাধ্যমে। এটা আপনার এক্সট্রা কোনো ঝামেলা করতে হবে না। তো আপনার আমার আরেকটা মূল হচ্ছে আমাদের এসিতে আপনার বারো বছর হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি পাবেন। আর সবগুলো মডেল না, কিছু কিছু মডেল আপনি দশ বছর পাবেন, আর কিছু কিছু মডেল মডেল হচ্ছে আপনি বারো বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন।
চলতেছে চলতেছে না এখানে, দিয়ে দেন, দেখেন দিছে নাকি?
কোনো প্রবলেম হলে ওটা অবশ্যই কম্প্রেসার আপনার যেহেতু গ্যারান্টি, তো আপনাকে চেঞ্জ করে দিবে। আর আমাদের
দিছে
সাত সাত
সার্ভিসিং তো আছে, আপনার সার্ভিস বছরে কয়টা ফ্রি পাবেন?
সাত সাত। কি দিছে, কি লিখছে,
কিছু জায়গায় নাই,
সার্ভিস দুইটা না একটা, দুইটা সার্ভিস হচ্ছে ফ্রি
রিজন কি?
জায়গায় নাই।
পাবেন। আর হচ্ছে আপনার ইনস্টলেশনটা ফ্রি, একদমই ফ্রি।
দেখতে শুধু হচ্ছে কমপ্লেন লিখতেছে ফ্যামিলি প্রবলেম।
আপনি যখন নতুন একটা এসি নিয়ে যাবেন, তো ওই ক্ষেত্রে হচ্ছে আপনার ইনস্টলেশনটা আপনি ফ্রি পাবেন।
ফ্যামিলি প্রবলেম কেন? আমি ফ্যামিলি প্রবলেমে ছুটি কাটাইতেছি,
শুধুমাত্র যদি আপনার অ্যাঙ্গেলের প্রয়োজন হয় আউটডোর রাখার জন্য, তাহলে ওইটার শুধু বিলটা দিতে হবে, কষ্টটা দিতে হবে।
আমি ফ্যামিলি প্রবলেমে ছুটি প্রত্যেকটা ডিউটি পরিবর্তন, উইকেন্ড চেঞ্জ,
আর হচ্ছে আপনার এক্সচেঞ্জ অফার তো আমাদের আছে, আপনি চাইলে এক্সচেঞ্জ অফারও আমাদের কাছে ক্যাশে
এডিট করা যায়,
এডিট করা যায় না,
এসি নিতে পারেন। তো আমাদের ওয়ালটন
এডিট করা যায় না,
এডিট করা যাবে না।
একমাত্র এই কোম্পানি, যে কোম্পানি হচ্ছে আমাদেরকে এতগুলা ফ্যাসিলিটিস দিচ্ছে।
কোথায় এডিট করা যায়?
এক হচ্ছে আপনার এক্সচেঞ্জও আপনি এসি নিতে পারছেন সচরাচর সব ধরনের এসি দিয়ে, তারপর হচ্ছে ইনভার্টার এসি দিচ্ছে, আপনার বিদ্যুৎ
এই যে স্বাধীন স্যার অলরেডি অ্যাপ্রুভ দিয়ে
ও
বিদ্যুৎ সাশ্রয়ী করতেছে,
দিছে,
অ্যাপ্রুভ দিছে তাহলে হবে না। আমি তো এমনি এই এডিট করা যায় না, অ্যাপ্রুভ দিলে তো এডিট
মিল ফ্যাক্টরির জন্য আপনাদের নতুন নতুন এসি টেকনোলজি দিয়ে এসিগুলো তৈরি করা হচ্ছে, যাতে আমাদের আমরা কোনো প্রকার প্রবলেম ফেস না করি।
এগুলা হিস্টোরি থাকে না, এগুলো ভুয়া,
তো আপনারা যারা আমাদের আমাদের
দেই
এগুলো হিস্টোরি থাকে না।
না শুধু আপনারা যারা নতুন ইউজার এসি চুজ করতে পারতেছেন না, আপনি কোন কোম্পানির এসি চুজ করবেন, তো ওই ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে না, ওয়ালটন যেহেতু আমাদের দেশীয় পণ্য, তো ওই ক্ষেত্রে আপনি ওয়ালটন এসিটা আপনি ইউজ করতে পারেন।
এই স্যার এই স্যার মনে করেন যে এগুলা দেখবো যখন এমুলেশন হবে, প্রত্যেক মাসেই দুই দিন করে তার ফ্যামিলি প্রবলেম, প্রত্যেক মাসেই দুই দিন করে, বিষয়টা ভালো নজরে নিবে।
কারণ হচ্ছে এখন সব কিছু আমাদের তৈরি করা হচ্ছে, আমাদের নতুন নতুন
আমি আলাদা আলাদা
এখানে দিয়ে দিব উইকেন্ড চেঞ্জ, তখন এই স্যার ভালো নজরে নিবে যে আমার কোম্পানির প্রয়োজন নাই, ডিউটি করছে,
টেকনোলজি ইউজ করা হচ্ছে। তো আপনি চাইলে আমাদের ওয়ালটন এসি আপনি ক্রয় করেন আর না করেন, আমাদের এসে ভিজিট করে যেতে পারেন।
তো বিস্তারিত লিখে দেবো।
চায়ের দাওয়াত আপনাদের রইল।
উইকেন্ডে একদিন ডিউটি করার কারণে আজকে ছুটি কাটাচ্ছি, উইকেন্ডে।
তো আপনি আপনার যদি কোনো প্রকার কোনো কনফিউজ থাকে যে না আপনি কোন এসিটা আপনি সিলেক্ট করবেন, আপনি পারতেছেন না, আপনার যদি কনফিউজ থাকে, তো আপনি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন, আমরা আপনাকে হেল্প করবো আপনার পছন্দ মতো
জিনিসটা আপনি ভালোভাবে নেবে যে না কোম্পানির প্রয়োজন ছিল কাজ করছে, বুঝেন নাই, উইকেন্ড বাদ দিয়ে কাজ করছে, এটা ভালো না, ফ্যামিলি প্রবলেম মানে ভালোভাবে নেবে।
ওই বাবু সেটা নাও না কে?
এসি দেওয়ার জন্য। ধন্যবাদ।